তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো জনসংখ্যার পুনর্বন্টন কি। তো এই একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করে থাকে, তার মধ্যে চারভাবে সবথেকে বেশি করে থাকে। জনসংখ্যার পুনর্বন্টন কাকে বলে, জনসংখ্যার পুনর্বন্টনের সংজ্ঞা দাও, জনসংখ্যার পুনর্বন্টন বলতে কি বোঝো, এই চারভাবে সবথেকে বেশিভাবে প্রশ্ন করে থাকে। তো এই প্রশ্ন আরও বিভিন্নভাবে করতে পারে। জনসংখ্যার পুনর্বন্টনের একটা উদাহরণ দাও, জনসংখ্যা পুনর্বন্টনের এটা কাকে বলা হয়, জনসংখ্যা পুনর্বন্টনের একটা বাক্য লেখো, উদাহরণ দাও, একটা সংজ্ঞা লেখো, এভাবে বিভিন্নভাবে প্রশ্ন করে থাকে। আর চারভাবে সবথেকে বেশি করে থাকে সেটা আমি আবার বলে দিচ্ছি। তো জনসংখ্যার পুনর্বন্টন কাকে বলে একভাবে করতে পারে, আরেকভাবে করতে পারে জনসংখ্যার পুনর্বন্টন বলতে কি বুঝো, আরেকভাবে করতে পারে জনসংখ্যার পুনর্বন্টনের সংজ্ঞা দাও, আর জনসংখ্যার পুনর্বন্টন কি তো এখানে লেখাই আছে। তো সম্পূর্ণ সৃজনশীল উত্তরটা দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো সম্পূর্ণটা দেখাই দেবো না, শুধুমাত্র কোন নম্বরটা আজকে দেখাই দেবো। তো এই প্রশ্ন কতভাবে করতে পারে সেটা আজকে বলে দিলাম, তারপর উত্তরটা দেখাই দিব। আর তোমাদের তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেলুনস কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো, ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো আজকের তো জনসংখ্যার পুনর্বন্টন কি, জনসংখ্যার পুনর্বন্টন কাকে বলে, জনসংখ্যার পুনর্বন্টন কাকে বলা হয়, বা এটা সংজ্ঞা বা এটা কাকে বলে, এটা কি, তো বলে দেবো। আর তোমাদের প্রতিটা ক্লাসে টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখছো, ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স নিয়ে প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে স্ক্রিনে একটা নাম লেখা আছে, টিক্সের ক্ষেত্রে শুধুমাত্র দুবার সার্চ করবে, এই সামাস লেখা আছে। তো যে অধ্যায় টিক্স দেখতে পাবো এদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে এই সামাস লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থেকে সরাসরি গাইড থেকে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন দেখে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে টিক চিহ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এবং সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। জনসংখ্যা পুনর্বন্টন কি, জনসংখ্যা পুনর্বন্টন কাকে বলে বা এটার সংজ্ঞা, এটা উত্তরটা দেখে নাও। তো এটা কিন্তু একটু ক নাম্বার হিসেবে একটু বড় করে লেখা। তো জনসংখ্যার পুনর্বন্টন বলতে জনসংখ্যার সুষম ব্যবস্থাপনা বোঝায়, অর্থাৎ যেখানে জনসংখ্যার ঘনত্ব খুব বেশি সেখান থেকে অল্প ঘনত্ব এলাকায় জনসংখ্যা সরিয়ে নিয়ে জনসংখ্যা ব্যবস্থাপনায় ভারসাম্য রক্ষা করার প্রতিক্রিয়াই হলো জনসংখ্যার পুনর্বন্টন। তো এটাই ছিল জনসংখ্যা পুনর্বন্টন কি, জনসংখ্যা পুনর্বন্টন কাকে বলে বা সংজ্ঞা। তো জনসংখ্যার পুনর্বন্টন বলতে জনসংখ্যার সুষম ব্যবস্থাপনা বোঝায়, অর্থাৎ যেখানে জনসংখ্যার ঘনত্ব বেশি সেখান থেকে অল্প ঘনত্ব এলাকায় জনসংখ্যা সরিয়ে নিয়ে জনসংখ্যার ব্যবস্থাপনা ভারসাম্য রক্ষা করার প্রতিক্রিয়াই হলো জনসংখ্যা পুনর্বন্টন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল দিবে, ভিডিও দেখে লাইক করবে, ভিডিওটা থামিয়ে লিখে নাও বা তোমরা স্ক্রিনশট দিয়ে তোমাদের তোমরা রেখে দিতে পারো। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল দিবে, ভিডিও দেখে লাইক করে দেবে।
আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বা অল অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে ভিডিও বন্ধই।